ভাষা আন্দোলন নিয়ে প্রথম গ্রন্থাবলী। এক, ভাষা আন্দোলন ভিত্তিক বই প্রথম ভাষা আন্দোলনের ইতিহাস, সম্পাদক অধ্যাপক আবুল কাশেম। দুই, নাটক কবর, মুনীর চৌধুরী। তিন, উপন্যাস আরেক ফাল্গুন, লেখক জহির রায়হান। চার, সংকলন একুশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন, লেখক হচ্ছেন হাসান হাফিজুর রহমান। কবিতা কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, লেখক মাহবুবুল আলম চৌধুরী। প্রথম গল্প মন ও ময়দান, শাহেদ আলী। একুশের প্রথম গান ভুলব না ভুলব না, একুশে ফেব্রুয়ারি ভুলব না, রচনা গাজীউল হক। আট, প্রভাত ফেরির প্রথম গান মৃত্যুকে যারা তুচ্ছ করিল, ভাষা বাঁচাবার তরে, আজিকে সুরাইও তারে, রচয়িতা প্রকৌশলী মোশাররফ উদ্দিন আহমেদ, সুরকার আলতাফ মাহমুদ। উনিশশো তিপ্পান্ন সালের প্রথম শহীদ দিবসের প্রথম প্রভাত ফেরিতে গাওয়া হয় এই গানটি। ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য। প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হান, উনিশশো আটষট্টি সালে প্রকাশিত। আর্তনাদ, শওকত ওসমান লেখক, উনিশশো পঁচাশি সালে প্রকাশিত। যাপিত জীবন আর নিরন্তর ঘণ্টাধ্বনি, সেলিনা হোসেনের লেখা, উনিশশো পঁচাশি সালে প্রকাশিত। দুই, গল্প একুশের গল্প, জহির রায়হান লেখক। প্রথম বধ্যভূমি, লেখক রাবেয়া খাতুন। ভাষা আন্দোলন ভিত্তিক গল্পগ্রন্থ উৎস থেকে নিরন্তর, সেলিনা হোসেন লেখক। প্রবন্ধ গ্রন্থ বায়ান্নের জবানবন্দি, এম আর আক্তার মুকুল। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, লেখক শামসুর রহমান। একুশে ফেব্রুয়ারি, লেখক আলতাফ মাহমুদ। কোনো এক মাকে চিঠি, আবু জাফর ওবায়দুল্লাহ। স্মৃতিস্তম্ভ, লেখক আলাউদ্দিন আল আজাদ। আমাকে কি মাল্য দেবে দাও, নির্মলেন্দু গুণ। জনতার সংগ্রাম চলবেই, লেখক সিকান্দার আবু জাফর। ছয়, নাটক হলো কবর, রচয়িতা মুনীর চৌধুরী। সংকলন একুশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন, লেখক হাসান হাফিজুর রহমান। একুশের দলিল, এম আক্তার মুকুল। চলচ্চিত্র চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেওয়া, উনিশশো সত্তর সালে প্রকাশিত, জহির রায়হান চলচ্চিত্রকার। ফাগুন হাওয়া, চলচ্চিত্রকার তৌকির আহমেদ। প্রামাণ্যচিত্র প্রামাণ্যচিত্র হচ্ছে Let There Be Light, Zahir Raihan. হৃদয় একুশ, রফিক উদ্দিন আহমেদ। ভাষা আন্দোলন ভিত্তিক গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। প্রথম সুরকার আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। এটি উনিশশো চুয়ান্ন সালে প্রভাত ফেরিতে প্রথম গাওয়া হয়। দুই, সালাম সালাম হাজার সালাম, গানটির গীতিকার হচ্ছে ফজলে খোদা, শিল্পী হচ্ছে আব্দুল জব্বার। ওরা আমার মুখের কথা কাড়িয়া নিতে।